আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবে? কমপ্লেনের কপিটা দেখেছো তো?
হ্যাঁ হ্যাঁ
কপিটা দেখালাম।
মধ্যে নিয়ে গেছিলো, ওখানে নিজের লোক যে ছিল লোকজন তুলে নিয়ে গেছিলো। ছেলেটা যখন ছিল তো সুস্থ ছিল, একদম সুস্থ ছিল। ফোনের লক খুলেছে, লক খুলে পাসওয়ার্ড বলেছে, লোক একদম সিরিয়াস মানে নর্মালি ছিল একদম, কোনো কিছু হয়নি। কি বলছে
ওই বলেছে মতলব আমাকে হসপিটালে নিয়ে যাও।
বলছে ওই ছেলেটা বলছে আমাকে হসপিটালে নিয়ে চলো, নিয়ে গেছে, বলছে পাথর ফাথর কিছু ঢুকছে, ডক্টর বলে পাথর ফাথর ঢুকে গেছে। তো ওখানে এসে তো সার্জন দেখবে, সার্জন এসে দেখিনি, ছোটো ছোটো নার্সকে পাঠিয়েছে, নার্স সুই দিয়ে দিয়েছে, বলছে দাঁড়াও একটুখানি। এবার একটুখানি পরে বলছে পাথর ঢুকে গেছে, সার্জন ডক্টর আসেনি, কি ডক্টর রয় বলে নাম আছে ছেলের, রয় আসতো তো যে ছিল সার্জন। হসপিটালের মধ্যে আমি নিয়ে যাব কোনো মরিজকে, ও এসে দেখবে তো জিনিসটা কী হলো না হলো, এসে তো ওকে দেখিনি, নার্সকে পাঠিয়ে ছোটো একটা নাটো নার্স, ওটা একটা যাও একটু সুই ইঞ্জেকশন দিয়েছে, বলছে থাকুন দেখছি দেখছি। আবার ছোটোগুলো ছেলেগুলো গেছে, ওর তো মা বাবা যেতে পারেনি, কেউ নেই, ওর তো বাবা তো নেই, একটা মা আছে, মা কী করে যায়, মা তো বাড়িতে আছে। বাচ্চা ছেলে আমার পাবলিক এখানে গেছে, বন্ধু বান্ধব আমাদের, ওকে বলছে তোমার গার্জেন নিয়ে আসো, গার্জেন কোথা থেকে নিয়ে আসবে সাড়ে নটার সময়, মা তো পাগল আছে, কী করে যাবে ওখান থেকে।
ডক্টর বলছে হবে না, তুমি ওখানে যে আছো ওকে নিয়ে আসো বাড়ির লোককে। লোকজন ধরে ধরে আপনি পড়ে গেছেন, আপনার তুলে নিয়ে যাও, আপনার কী হবে? আপনার গিয়ে তো দেখতে হবে জিনিসটা কী হলো না হলো। ওকে যত তাড়াতাড়ি বাঁচাতে পারি বাঁচাই আমি। ডক্টরের কী কথা হয়, আমরা কিসের জন্য ওকে তো ঠাকুর বলে ডাকি আমরা। একটা ঠাকুর উপরে আলা তো একটা ঠাকুর ডক্টর। ডক্টরকে তো বলতে হবে জিনিসটা আমাকে দেখো কী হলো না হলো। একটা ইঞ্জেকশন দিয়েছে, বলছে পাথর ঢুকে গেছে। কিছুক্ষণ পরে গেলাম আমরা, বলছে স্পট ডেড হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম এমডি সাকিব আনসারি। বাড়ি থেকে বেরিয়েছে, অনেক গরিব ঘরের ছেলে, অনেক গরিব ঘরে, ওর বাবা নেই, এক দু ভাই আছে। ওর সব থেকে বড় ছেলে ছিল, ছেলের বয়স খুব বেশি না, আঠেরো থেকে উনিশ বছর আছে। ছেলেটার একটা ছোট বোন আছে, ওর বাবা এমনি নেই, মা এমনি, একটাই ছেলে ছিল। ওই ছেলেটাই কাজকর্ম করে ঘর বাড়ি চালাচ্ছিল, আর ওর কেউ নেই। ওই ছেলেটাই কাজ করতো। আজকে অফিসে ওর প্রচুর যাওয়ার দরকার ছিল, সেটা না কাজ করলে খাবে কি করে? একটাই ছেলে, ওই ছেলেটার উপরে পুরো বাড়ি ডিপেন্ড ছিল। ওই ছেলেটা না কাজ করলে কিছু হতো না। আজকে গেছে সাড়ে নটার সময়, আটটার সময়, এখান থেকে সাড়ে আটটার সময় বেরিয়েছে। গেদে লোকাল মনে ধরেছিল নটার সময়। ওই ট্রেনের ভুলের জন্য ছেলেটা দাঁড়িয়েছিল ভিড়ের মধ্যে, উঠতেই যেতেই হতো। ওই গেদে লোকাল নটা সাড়ে নটার সময় ধরেছে, ধরে এখান থেকে মনে হয় আমাদের কোরিয়া হসপিটাল বলে আছে, ওখান থেকে পড়ে গেছে ছেলেটা। প্রচুর
ট্রেন তো প্রতিদিনই যায়, কিন্তু আজকে কেন এরকম ঘটলো?
ট্রেনটা প্রচুর ভিড় ছিল, ট্রেনটা গাফিল, ট্রেনের ভুল আছে। ট্রেনটা তো আজকে এটা করতো না, তাহলে রাতে কাজ করতে পারতো, ইয়া শনিবার রবিবার কাজ করতো। আজকে কাজটা করলো কেন? আজকে একটা গরিব মানুষের ছেলে চলে গেল, বাচ্চা মেয়ে, আর একটা বাচ্চা ছেলে ছিল উনিশ বছরের বয়স, ওর মা বাবা কেউ নেই, একটা মা আছে, দুটো বোন, একটা বোন আছে, একটা ভাই আছে, ছোট ছেলেটা, ও না থাকলে কে কে চালাবে ওকে? ওকে আজকে কে দেখবে? ছোট বাচ্চা, ওদের মা বাবা কে দেখবে? মাকে কেউ তো নেই।
পুরো রেলের দায় তো,
মা পুরো
পুরো রেলের দায়িত্ব, আর কার দায়িত্ব?
যদি এটা রাতে করতে হয় এটা।
রেলের দায়িত্ব। রাতে কাজ তাহলে এই ঘটনাটা ঘটতো না, ছেলেটা সুস্থভাবে যেত। যা অনেকবার অনেক দিন থেকে তো কাজ করছে, আজকে তো প্রথম কাজে গেল না, ও অনেক দিন থেকে কাজ করছে, কিচ্ছু হয়নি। আজকে রেলের ভুলের জন্য আজকে ছেলেটা হলো, এটা ঘটনাটা ঘটেছে।
তো রেলের কাছে কি চাইছো তোমরা?
রেলেটা দেখুন দাদা, আমাদের একটাই কথা, রেলের বাচ্চা ওর বাবার নেই, ঠিক আছে, একটা ছোট ভাই আছে, আট ন বছরের ভাই আছে, একটা পাঁচ ছ বছরের বোন আছে। এবার ওর কাজ করার জন্য কেউ নেই, মানে কেউ নেই, মানে কেউ কে কাজ করবে? মাও কাজ করতে পারে না, মার একটু মেন্টাল হিসাবে আছে, ঠিক আছে, কেউ কাজ করেনি, সেটা কিছু পাক। আমরা রেলের থেকে চাই ছেলেটা কিছু দেখুক, ওকে এসে কী অবস্থা আছে, ওর ঘরটা এসে দেখুক কীরকম সমস্যার মধ্যে ওরা থাকছে। সেটা কাজ না করলে কী করে চলবে? হুম, আমার নাম এমডি সাকিব আনসারি।
তোমার নাম?
হসপিটাল কে বল।